সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের ছয় দশমিক এক অধ্যায় থেকে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্ন দুটো মোটামুটি ভালো, গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাদের সামনে এই প্রশ্ন দুটো সলিউশন করে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তাহলে আশা করব তোমরা ভিডিওটি না টেনে যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে এবং খুব সহজভাবে তোমরা বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তাই চলো, যে প্রশ্ন দুটো আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। দেখো বোর্ডে কিন্তু লিখে রাখছি। তোমাদের অধ্যায় আছে ছয় দশমিক এক, ছয় দশমিক এক না ছয় দশমিক দুই থেকে, সরি সরি ছয় দশমিক দুই থেকে আমি তোমাদেরকে আজকে সলিউশন করে দেখাবো। অষ্টম শ্রেণী অনুশীলন আছে ছয় দশমিক দুই থেকে, তবে আমি আজকে তোমাদের উদাহরণ থেকে আমি দুইটা প্রশ্ন নিয়েছি আর কি। তাই চলুন আমরা প্রথমে আমরা এক নম্বরটা সলিউশন করব। প্রথমে এখানে বলা আছে দুইটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। খুব তাড়াতাড়ি করা যায়, তবে আমরা একটু ধরে নেব। মনে করি সংখ্যা দুটি, মনে করি সংখ্যা দুটি যথাক্রমে এক্স ও ওয়াই, যেখানে এক্স গ্রেটার ওয়াই দিতে হবে। তার কারণ দুইটা সংখ্যা আছে তো, তো দুইটা সংখ্যার মধ্যে তো একটা অবশ্যই ছোট বড় আছে। তা ছোট বড় থাকলে কোনটা ছোট, এখন এক্স ছোট না ওয়াই ছোট, এক্স বড় না ওয়াই বড় আমরা কিন্তু জানি না। এর জন্য কি করছি, এখানে উল্লেখ করে দিয়ে দিছি এক্স গ্রেটার ওয়াই, অর্থাৎ ওয়াই থেকে এক্স বড়, তাহলে ওয়াই থেকে এক্স বড়। আর এইটা আমরা কেন লিখবো, কেনই বা এটা আমরা লিখবো, তার কারণ আমাদের এখানে বলা আছে বিয়োগফল, যেহেতু আমাদের এখানে বিয়োগফল বলা আছে, বিয়োগফল মানে কি, এখানে বিয়োগ হচ্ছে ছোট বড় পার্থক্য কম বেশি, এইটাকে বোঝানোর জন্য আমরা এখানে এক্স গ্রেটার ওয়াই দিয়েছি। তাহলে এখন আমরা শর্ত মতে কি লিখব, প্রথম শর্তে যেহেতু এখানে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, যোগফল তাই না, যোগ মানে কি সংখ্যা দুটো যেহেতু আমরা এক্স ওয়াই ধরে নিয়েছি, তাহলে অতএব এক্স প্লাস ওয়াই ইকাল কত ষাট, সমীকরণ এক দিতে পারি। এবং দ্বিতীয় শর্তে কি হচ্ছে, এবং আচ্ছা এটা এদিকে দেই, দ্বিতীয় শর্তে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে বিশ, এই যে বিশ দেওয়া আছে, বিশ সমীকরণ দুই। তাহলে এখন যদি আমরা সমীকরণ এক আর দুই যোগ করি ওয়াই কাটা এক্স এর মান পেয়ে যাবে, তো হয়ে গেল। সমীকরণ এক যোগ কত দুই হতে, তাহলে এখন যদি সমীকরণ এক আর দুই যোগ করে ওয়াই ওয়াই কাটা না, তাহলে ওয়াই ওয়াই কাটা গেলে কি থাকে এক্স আর এক্স যোগ করলে কত টু এক্স। আমি কি ডাইরেক্ট লিখে দেবো না দেখা দিয়ে দেবো? আচ্ছা দেখা দিলাম। তাহলে যেহেতু যোগ করবো তাহলে এখানে এক্স প্লাস ওয়াই লম্বায় দিলাম যোগ করে এক্স মাইনাস ওয়াই, আর ডান পাশে যোগ করলে কি হবে ষাট যোগ বিশ, ষাট যোগ কত বিশ, তাহলে ওয়াই ওয়াই কাটা বা টু এক্স ইকুয়াল কত আশি, তাকে দুই দ্বারা ভাগ করলে কত হবে, অতএব এক্স ইকুয়াল কত চল্লিশ। তাহলে একটা সংখ্যা চল্লিশ আমরা পেয়ে গেলাম। তাহলে এক্স এর মানে এক নঙ্গে বসিয়ে পাই। এখন এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং কোথায়, এই যেখানে আমরা লক্ষ্য করব এক নং হচ্ছে এটা। তাহলে এক্স এর মান কত ফর্টি, অর্থাৎ চল্লিশ। তাহলে এখানে আমরা সমীকরণটা লিখলাম ষাট, এক্স এর মান হচ্ছে ফর্টি প্লাস ওয়াই সিক্সটি বা ওয়াই ইকুয়াল কত সিক্সটি বিয়োগ চল্লিশ, অতএব ওয়াই ইকুয়াল হচ্ছে বিশ। তাহলে আমাদের একটি সংখ্যা হচ্ছে চল্লিশ আর এক আর অপর সংখ্যাটি হচ্ছে বিশ, এই তো হয়ে গেল এক নম্বর প্রশ্নের উদাহরণ সমাধান। এখন আমরা লিখব নির্ণয় সংখ্যাটি। অতএব নির্ণয় সংখ্যাটি লিখে দিলাম এখানে। অতএব নির্ণীয় সংখ্যা দুটি, দুটি কত চল্লিশ আর একটা হচ্ছে বিশ, এই তো হয়ে গেল।
এরপরে আমরা আসবো উদাহরণ পাঁচ নম্বর। তাহলে এক নম্বর এখানে হয়ে গেল, এখন আসবে পাঁচ নম্বর। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আর তোমাদের কাছে কতটুকু ভালো বা খারাপ লেগেছে আর কতটুকু বুঝতে পেরেছো তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানা দেবে। সেই সাথে কিন্তু একটা অবশ্যই কি করবা, শেয়ার করবা, আর সেই সাথে পেজে গিয়ে কিন্তু একটা ফলো দেওয়া। এখন আমরা পাঁচ নাম্বার, কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে এবং যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয় এবং হর থেকে দুই বিয়োগ বাদ দিলে ভগ্নাংশটির মান ওয়ান হয়, তাহলে ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে মনে করি মনে করি পাঁচ নম্বর, মনে করি ভগ্নাংশটি লব ইকুয়াল এক্স এবং হর ইকুয়াল কত ওয়াই, তাহলে অতএব ভগ্নাংশটা কি আসবে এক্স বাই ওয়াই। অতএব প্রথম শর্তে কি বলা আছে, লবের সাথে সাত যোগ করলে, এই যে তাহলে আমাদের লব হচ্ছে উপরে আর হর হচ্ছে নিচে, তাহলে লবের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে কি হয় এক্স প্লাস সেভেন ভাগ যোগ করলে ভগ্নাংশটার মান দুই হয়, তাহলে আছে আমাদের হচ্ছে ওয়াই ইকুয়াল কত টু, তাহলে বা এক্স প্লাস সেভেন ইকুয়াল কত টু ওয়াই বা এক্স ইকুয়াল কত two y minus seven, equation করে রাখলাম। দ্বিতীয় শর্তে দ্বিতীয় শর্তে কি বলেছে, হর থেকে দুই বাদ দিলে তাহলে হর কত নিচে, তাহলে এখানে যদি আমরা এটা দুই দেই তাহলে এটা দিতে হবে এক, যাতে নজরে থাকে। তাহলে এখন হর থেকে দুই বাদ দেই তাহলে কত হবে x by y minus two, তখন তার মান হয় ওয়ান, বা আর গুণ দিলে এক্স ইকুয়াল কত ওয়াই মাইনাস টু, বা এখন দুই নং থেকে এক্স এর সমান কত লিখতে পারি টু ওয়াই মাইনাস সেভেন, তাহলে এখানে এক্স এর পরিবর্তে two y minus seven, two y minus seven equal কত y minus two, side note দিলাম দুই নংতে।
দুই নং হতে। আচ্ছা, এখন আমরা কি করব, ডান পাশে যে ওয়াই আছে এটা আমরা বামে নিয়ে আসবো, তাহলে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, তাহলে টু ওয়াই মাইনাস ওয়াই, আর বাম পাশে যে মাইনাস সেভেন আছে ওটা ডান পাশে গেলে কি হবে, plus seven, seven minus two বা ওয়াই ইকুয়াল কত, সেভেন থেকে টু বাদ গেলে ফাইভ, অতএব ওয়াই ইকুয়াল ফাইভ। তাহলে ওয়াই এর মান যদি আমরা দুই নংয়ে বসাই তাহলে এক্স এর মান পেয়ে যাব, রাইট? এই যেখানে যে ওয়াই এর মানটা এই মুহূর্তে যে পেয়ে গেলাম, এই মানটা কোথায় বসাবো, আমরা দুই নংয়ে বসাবো, তাহলে আমরা কার মান পেয়ে যাব, এক্স এর মান পেয়ে যাবো। এই তো হয়ে গেল। তাহলে এখন আমরা লিখে দিতে পারি যে ওয়াই এর মান দুই নংয়ে বসিয়ে পাই। এখন ওয়াই এ মান দুই নং এ বসিয়ে পাই, তাহলে এই যেখানে এক্স ইকুয়াল ওয়াই এর মান কত ফাইভ, তাহলে এখানে two into five, two into five minus seven সমান সমান পাঁচ দোকানে দশ বিয়োগ সেভেন ইকুয়াল কত থ্রি। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম, ওয়াই এর মান পেয়ে গেলাম। তাহলে এখন আমরা কি লিখবো, নির্ণেয় ভগ্নাংশটা। তাহলে শেষ। অতএব নির্ণেয় সমান সমান কত, এক্স এর মান ছিল থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফাইভ। এই হচ্ছে আমাদের নির্ণেয় ভগ্নাংশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর ভিডিওটি দেখার শেষে কি করবা, একটা লাইক এবং শেয়ার দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে। আবারও কোনোদিন হয়তো এরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।